বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো রাজশাহী ইউনিভার্সিটির ফোর্থ সিলেকশন রেজাল্ট পাবলিশড হয়েছে। তো এখানে সি ইউনিটে, যেহেতু সি ইউনিট এটা পাবলিশ হয়েছে, বি এবং এ ইউনিটটা অনেক আগেই পাবলিশড হয়েছে। তো সি ইউনিটে যে রেজাল্টটা পাবলিশড হয়েছে সেই রেজাল্টে পজিশন কত পজিশন পর্যন্ত সাবজেক্ট সিলেক্টেড হলো এবং ফিফথ মাইগ্রেশন বা ফিফথ সিলেকশন কবে নাগাদ দিবে সে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা হয়তোবা বিগত বছরগুলোর দিকে যদি খেয়াল করে দেখো, রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু সিলেকশন 5th, 6, 7, 8, 9 পর্যন্ত কিন্তু গেছে। তো বিশেষ করে যারা ওয়েটিংয়ে অথবা 100 বা 150 বা 200-র মধ্যে আসো তোমরা টেনশনের কোনো কারণ নাই, তোমাদেরও রাজশাহী ইউনিভার্সিটির সিট ফাঁকা থাকার সাপেক্ষে তোমাদেরও কিন্তু সুযোগটা রয়ে গেছে। তো দেখি যে আসলে ফোর্থ সিলেকশনে কতদূর পর্যন্ত গেছে, থার্ড সিলেকশনে কতদূর পর্যন্ত ছিল। থার্ড সিলেকশনে সাবজেক্ট পাইছিল 1279 পর্যন্ত C1-এ, আর ফোর্থ সিলেকশনে যে সে সাবজেক্ট পাইল 1350। তার মানে রাজশাহী ইউনিভার্সিটি C1 যেটা, সে C1-এ কিন্তু অ্যাডভান্টেজটা বেশি পাচ্ছে, সিরিয়ালটা বেশি যাচ্ছে, 1279, এখন হচ্ছে 1350। আশা করি এটা আরও সামনের দিকে আরও আগায় যাবে। C2-তে 1140 ছিল থার্ড সিলেকশনে, আর ফোর্থ সিলেকশনে আসে দাঁড়ালো 1193। তার মানে C2-তে কিন্তু তুলনামূলকভাবে C1-এর চেয়ে কম সংখ্যক স্টুডেন্ট কিন্তু টানতেছে। তো এই C1 এবং C2 এই দুইটা হলো বিজ্ঞানের জন্য, আর অবিজ্ঞানেরগুলার ক্ষেত্রে খুব একটা বেশি কিন্তু টানতেছে না। তো C1 C2, যেহেতু C1 বলতে আমরা বিজ্ঞানকে বুঝি, সেহেতু বিজ্ঞানের পজিশনগুলো দেখানো হয়েছে। তো এই যে ফোর্থ সিলেকশনে 1350 আর 1193 পর্যন্ত গেছে, এটা ফিফথ সিলেকশনে কিন্তু এটা প্রায় C1টা 1400 ক্রস করবে আশা করা যায়, এবং C2টা প্রায় 1300-র কাছাকাছি যাবে আর কি, বা পারও হতে পারে। কারণটা হলো যে এর মধ্যে জগন্নাথ অষ্টম পর্যায়ে ভর্তি প্রক্রিয়া চলমান, তার কুমিল্লা ইউনিভার্সিটি চতুর্থ পর্যায়ে ভর্তি প্রক্রিয়া চলমান, সাস্টের চতুর্থ পর্যায়ে ভর্তি চলমান, খুলনা ইউনিভার্সিটির ওয়েটিং থেকে ভর্তি চলমান, জেএসটির মাইগ্রেশন চলতেছে, চূড়ান্ত ভর্তি হওয়ার পরে আরও কিছু সিট ফাঁকা হবে। হাজী মোহাম্মদ দানেশের ভর্তি প্রক্রিয়া চলমান, যদিও ক্লাস শুরুর ডেট দিছে, তারপরে ভর্তি প্রক্রিয়া চলমান তাদের। তো এই কারণে যতক্ষণ পর্যন্ত ভর্তি প্রক্রিয়া স্টপ না হয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত আশাহত মানে আশা ভঙ্গ হওয়ার কোনো কারণ নেই। বিশেষ করে যারা রাজশাহী ইউনিভার্সিটির 150 বা 200-র মধ্যে সাবজেক্টগুলোতে ওয়েটিংয়ে আসো, তাদের ক্ষেত্রে আশা ভঙ্গ হওয়ার কোনো কারণ নেই। অপেক্ষা করো, ধৈর্য ধরে থাকো, ইনশাল্লাহ হবে। তো ফোর্থ সিলেকশনে যারা সাবজেক্ট সিলেক্টেড হয়েছে সাবজেক্টের জন্য, তাদের হলো আগামী 8/7/2025, 8/7/2025 তারিখ এবং 9/7/2025 এই তারিখের মধ্যে সকাল 10টা থেকে দুপুর 1টা অথবা দুপুর 2টা থেকে 3টার মধ্যে 412 নং কক্ষ, সেমিনার রুম, জীববিজ্ঞান অনুষদ, জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনে উপস্থিত হতে হবে এবং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এটা হলো ফোর্থ সিলেকশনে যারা সাবজেক্ট পাইছে তাদের ক্ষেত্রে। আর রাজশাহী ইউনিভার্সিটির পরবর্তী যে সিলেকশন, এই পরবর্তী সিলেকশনটা হতে পারে সম্ভাব্য ডেট 12/7/2025 তারিখে, 12/7/2025 তারিখ অপরাহ্নয়। তার মানে এই রেজাল্টটা যে টাইমটাতে দিছে ঠিক ওই রকম টাইমেই রাজশাহী ইউনিভার্সিটি ফিফথ সিলেকশনের রেজাল্টটা ইনশাল্লাহ দিবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।